ও মাছ ধরতে গেছো?
আবার ছেড়ে দিছিলাম না,
মাছ ধরতে পারছো?
এক দুইটা পাই,
হুম,
দুইটা পাই
কয় টাকা বিক্রি করছো তুমি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? এত টাকা দিয়ে কি করবা?
এইখানে চল্লিশ টাকা না,
হ্যাঁ, এখানে চল্লিশ টাকা।
আর এখানে তিরিশ টাকা না,
তুমি গোনো।
এখানে পঞ্চাশ টাকা হইল না?
হুম, এই দশ টাকা উপরে রাখো।
কোন
এটা এটা এই নিচের নিচের দশ, হ্যাঁ এই সবগুলা দশ টাকা উপরে রাখো আর বিশ টাকা নিচে রাখো। হুম, ঠিক আছে। মাত্র পাঁচটা ফুল বিক্রি করছো?
না, এটা
তাহলে পাঁচ টাকা দিয়ে কি বিক্রি করছো ফুল?
না, এখানে হলো দশ টাকা।
তাহলে ও এখানে দশ টাকা, তাহলে কত তুমি বলো তো কত হয়েছে?
এখন কত হলো? সত্তর টাকা।
কিভাবে সত্তর টাকা হয়েছে? তোমার এখানে পঞ্চাশ টাকা আর এখানে কত?
দশ টাকা।
তাহলে কত হয়েছে?
আমি তো গুনতে পারি না,
আল্লাহ, তাহলে তুমি বিক্রি করে তোমার যদি ঠকাই দেয় সবাই। হুম,
তুমি বলো।
তুমি গোনো, যে কোনো। এখানে কত হয়েছে? এখানে কত? বিশ টাকা, দশ টাকা।
এখানে কত? দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে টোটাল কত হয়েছে তোমার?
এখানে দশ টাকা, এখানে
পঞ্চাশ টাকা। আর এই যে আর দশ টাকায় হয়েছে ষাট টাকা।
পঞ্চাশ টাকা।
হুম, তাহলে ছয়টা ফুল বিক্রি করছো তুমি। মাছ,
তুমি ফুল কিনবা?
হ্যাঁ ফুল কিনবো।
কোনটা নিবা?
সবগুলা কি একই?
হ্যাঁ।
তো এটা সুন্দর না? এটা নিবা? এটা বেশি ছোট, এটা নিবা।
শোনো।